হুগলির শ্রীরামপুরেও এবার চতুর্মুখী লড়াই। হুগলিতে প্রার্থী বাছাই নিয়ে অসন্তোষের জেরে কয়েকদিন আগেই দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার কথা বলেছিলেন Abdul Mannan. যদিও শেষ পর্যন্ত ভোটে লড়তে রাজি হন এই বর্ষিয়ান কংগ্রেস নেতা। আর ভোট ময়দানে নেমেই রীতিমতো আক্রমণাত্মক Abdul Mannan. সোমবার মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের সমালোচনায় সরব হন তিনি। সারদাকাণ্ড নিয়েও রাজ্য সরকারের সমালোচনায় সরব হন মান্নান। ভোটের আগে রাজ্য রাজনীতিতে দলবদলের পালা অব্যাহত। বিরোধী শিবির ছেড়ে অনেকেই নাম লেখাচ্ছেন শাসক দলে, কিন্তু শ্রীরামপুরের কংগ্রেস প্রার্থীর দাবি, তৃণমূলে যোগ দেওয়া কর্মীরা বীতশ্রদ্ধ হয়ে কংগ্রেসে ফিরতে চাইছেন। একদিকে চতুর্মুখী লড়াই, তার সঙ্গে প্রতিপক্ষের তিন প্রার্থী হেভিওয়েট। তবে উত্তর কলকাতার সিপিএম প্রার্থী রূপা বাগচি কিন্তু এর কোনোটাকেই কঠিন চ্যালেঞ্জ বলে মনে করতে নারাজ। তার অভিযোগ, রাজ্যে সর্বস্তরে কায়েম দলতন্ত্র, তিক্ত অভিজ্ঞতা মানুষের, আর সেজন্য সাধারণ মানুষ এবার ভোটে ম্যাজিক দেখাবেন বলে আশা কলকাতা উত্তরের সিপিএম প্রার্থীর। গতবার এই আসনে কংগ্রেসের জোটসঙ্গী তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রায় 1.5 লক্ষ ভোটে হেরে যান সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। এবার জোট নেই, ভোট কাটাকাটির অঙ্ক। তবে সেই অঙ্ক কষে ভোটযুদ্ধে উত্তীর্ণ হতে চাইছেন না রূপা বাগচি। তার আস্থা নতুন ও মহিলা ভোটারদের ওপর।
যত পাপ করেছে বিজেপি, তার চাইতেও আপনার পাপ বেশি। তার কারণ আপনার পাপ হচ্ছে কংগ্রেসের পাপ, তার সঙ্গে বিজেপির পাপ, দুটো যোগ করুন, যোগফল করলে যা হয় সেটা হচ্ছে আপনার পাপ।
রবিবার এভাবেই দক্ষিণ 24 পরগনার ভাঙড় থেকে তৃণমূলকে আক্রমণ করলেন বিরোধী দলনেতা। একসময় এই ভাঙড় ছিল সিপিএমের শক্ত গড়, কিন্তু রাজ্যে পালাবদলের পর থেকে রাশ ক্রমশ রেজ্জাক মোল্লাদের হাত থেকে চলে গিয়েছে আরাবুল ইসলামদের হাতে। সম্প্রতি রেজ্জাককে দল থেকে বহিষ্কারও করেছে সিপিএম। এই পরিস্থিতিতে দীর্ঘদিন পরে এদিন ভাঙড়ের রাজনৈতিক কর্মসূচি করল সিপিএম। যাদবপুরের দলীয় প্রার্থী সুজন চক্রবর্তীর হয়ে প্রচার সভা। এই সভা থেকে সূর্যকান্ত মিশ্র বুঝিয়ে দিলেন, 2016-র বিধানসভা ভোটের ফাইনালে নামার আগে এবারের লোকসভা ভোটকেই তাঁরা সেমিফাইনাল হিসেবে দেখছেন।
সশরীরে উপস্থিত না থাকলেও মুম্বাই থেকে ফোনেই কর্মীদের উৎসাহিত করলেন শ্রীরামপুরের বিজেপি প্রার্থী সঙ্গীত পরিচালক বাপি লাহিড়ী। রাজ্যের অন্যান্য আসনের মতো হুগলির শ্রীরামপুরেও এবার চতুর্মুখী লড়াই। বিজেপির তারকা প্রার্থী বাপি লাহিড়ীর বিরুদ্ধে রয়েছেন তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসের Abdul Mannan, সিপিএমের তীর্থঙ্কর রায়। ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে কংগ্রেস, তৃণমূল, সিপিএম। পিছিয়ে থাকতে রাজি নয় নরেন্দ্র মোদীর দল। তাই প্রার্থী না থাকলেও প্রচার প্রস্তুতি সেরে ফেলতে রবিবার রিষড়ার রবীন্দ্র ভবনে কর্মী সভা করে বিজেপি। হাজির ছিলেন শ্রীরামপুর লোকসভা এলাকার বিজেপি নেতাকর্মীরা। নিজে উপস্থিত থাকতে পারেননি তো কি হয়েছে, স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মুম্বাই থেকে ফোনেই দলীয় কর্মীদের বার্তা দিলেন বাপি লাহিড়ী। উৎসাহ দিতে গানও গাইলেন ফোনেই।